নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শীতের জন্য ওযু করতে কষ্ট হচ্ছে, ভোরে ফজরের ওয়াক্তে গরম বিছানা থেকে উঠতে কষ্ট হচ্ছে, তাহলে ভিডিওটি দেখুন আর নিজের ঈমানকে মজবুত করুন। ইসলামিক ইতিহাসের দিকে একটু ফিরে তাকান, খেয়াল করে দেখুন নবী রাসূল আর সাহাবায়ে কেরাম দ্বীন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কত অসহনীয় কষ্ট সহ্য করেছেন। ইসলাম গ্রহণ করার জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুর উপর শুইয়ে বুকের উপর ভারী পাথর দিয়ে চাপা দিয়ে রাখা হতো। এমন কঠিন সময়েও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়া আহাদ ইয়া আহাদ, অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এক বলে চিৎকার করতেন। ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য হযরত আম্মার ও তার পিতা ভয়াবহ নির্যাতনের শিকার হন। নির্মমভাবে উত্তপ্ত রোদে মরুভূমির উপর তাদের শুইয়ে রাখা হতো। এবার হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর মুশরিকদের নির্যাতনের ভয়াবহতা সম্পর্কে বলবো। তিনি ছিলেন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি প্রথম পাঁচ ছয় জন ইসলাম ধর্ম গ্রহণকারীর পরেই ইসলাম ধর্ম গ্রহণ করার সৌভাগ্য লাভ করেন। তিনি ছিলেন উম্মে আম্মার এর দাস। তার ইসলাম ধর্ম গ্রহণ করার খবর শুনে উম্মে আম্মার তার ভাই সিবা ইবনু আব্দিল উজ্জা ও কয়েকজনকে নিয়ে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে তার ইসলাম গ্রহণের সত্যতা সম্পর্কে জানতে চায়। তারা হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করে, তুমি নাকি ধর্মত্যাগী হয়ে বনু হাশিমের এক যুবকের অনুসারী হয়েছ? তিনি বললেন, আমি লা শরিক আল্লাহ এর উপর ঈমান এনেছি, মূর্তি পূজা ছেড়ে দিয়েছি এবং সাক্ষ্য দিয়েছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। তার কথা শেষ হতে না হতেই শিবা ও তার সঙ্গীরা নেকড়ের মতো ঝাঁপিয়ে পড়ে তার উপর, অনবরত কিল ঘুষি মারতে থাকে, তাকে পা দিয়ে পিষতে থাকে। মক্কার মুশরিক নেতাদের নির্দেশে শিবা ইবনু আব্দুল উজ্জা ও তার সঙ্গীরা হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লোহার পোশাক পরিয়ে ঘন্টার পর ঘন্টা রোদে দাঁড় করিয়ে রেখে শাস্তি দিতে থাকে। প্রচণ্ড গরমে তিনি কাতর হয়ে পড়তেন, পিপাসায় ছটফট করতেন। এই অবস্থায় তাকে বলা হতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এখন তোমার কি বক্তব্য? এত নির্যাতনের মধ্যেও তিনি দৃঢ় কণ্ঠে বলতেন, তিনি আল্লাহর বান্দা ও রসুল। এ কথা বলার পর আবার অমানসিক নির্যাতন শুরু হতো।
তাকে জ্বলন্ত কয়লার উপর শুইয়ে দিয়ে পাথর চাপা দেওয়া হতো, এতে তার পিঠের গোশত খসে খসে পড়ত, শরীরের রক্ত মাংসগুলো গলে গলে কয়লার আগুন নিভে তা ঠান্ডা হয়ে যেত। যেহেতু তিনি উম্মে আম্মারের দাস ছিলেন, উম্মে আম্মার তাকে কর্মকারের কাজে নিযুক্ত করে। তিনি কয়লার আগুনে লোহা গলিয়ে ঢাল, তলোয়ার ও বর্শা তৈরির কাজ করতেন। উম্মে আম্মার মাঝে মাঝে দোকানে এসে হাপড়ে লোহার পাত গরম করে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথায় ঠেসে ধরতেন। যন্ত্রণায় তিনি ছটফট করতেন, জ্ঞান হারিয়ে ফেলতেন। এত নির্যাতনের পরেও তিনি ইসলাম ত্যাগ করেননি। ইসলাম প্রতিষ্ঠা করার জন্য নবী রাসূলগণ, সাহাবায়ে কেরামগণ এবং সাধারণ মুসলমান অসামান্য ত্যাগ স্বীকার করেছেন। কাফের মুশরিকদের কাছে অসহনীয় অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন, তাও ইসলাম ধর্ম ত্যাগ করেননি, আল্লাহর ইবাদত করা বাদ দেননি। আর আপনি সামান্য শীতে অজু করতে পারছেন না, শীতের রাতে ফজরের ওয়াক্তে উঠে সালাত কায়েম করতে পারছেন না, আপনার ঈমান কি এতই দুর্বল হয়ে গেল?